কলকাতার বুকে হিন্দুদের উপর অত্যাচার করা হলো কেন? মমতা সরকার, জবাব দাও। এর জবাব তোমায় দিতে হবে।
বাংলাদেশে হিন্দু নিধন এবং কলকাতায় হিন্দুদের ওপর পুলিশি অত্যাচারের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত এসবি মোড় এলাকায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডল, বিজেপি নেতা অভিজিৎ দত্ত, 3 নম্বর মণ্ডল সভাপতি তেজনারায়ণ পান্ডা সহ স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপি নেতৃত্বের দাবি, হিন্দুদের অধিকার এবং সংস্কৃতির ওপর আঘাত করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
কলকাতার বুকে যেভাবে পুলিশি নির্যাতনের মাধ্যমে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করা হলো, রক্তাক্ত করা হলো, তার জবাব 26-এর ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। তার জন্যই আজকে 3 নম্বর মণ্ডলের নেতৃত্বে, এসসি মোর্চার নেতৃত্বে আজকে এখানে রাস্তা অবরোধ করা হলো। কিন্তু এই আন্দোলন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আগামী দিনে ছড়িয়ে পড়বে।
প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ে মুচিপাড়া থেকে বাঁকুড়া যাওয়ার গুরুত্বপূর্ণ এই রাস্তা। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।